আসছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সৌদি আরবে বাংলাদেশিদের বিয়ে কখনো দেখেছেন? না দেখলে এখনই দেখে ফেলুন। আর তার আগে একটাই রিকোয়েস্ট হচ্ছে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আজকে চলে এসেছি বিয়ে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বিয়েটা ছিল আমার হাজবেন্ডের ফ্রেন্ড নজরুল ভাইয়া, তার বোনের ছেলের বিয়ে। আর এই বিয়েটা হয়েছিল 2022-এ। আমরা প্রথম যখন এসেছিলাম আমরা তার 1 থেকে 2 মাস পরে, হয়তো জুলাই মাস এমনটা হতে পারে, তখন এই বিয়েটা হয়েছিল। তবে ভিডিওটা আমি এখন শেয়ার করছি, তো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। বাংলাদেশিদের বিয়ে এভাবেই হয় সৌদি আরবে, সবাইকে নিয়ে, এখানকার যারা আছে, কারণ এখানে তার বউ থাকে না, তো বউ তো দেশেই থাকে। তো মোবাইলেই বিয়েটা হয়, আকদ যেটাকে বলে সেটা হবে। তখন এখানে যে বন্ধু বান্ধব থাকে বা সবাই একসাথে থাকে, সবাই তো একটা রিলেটিভস এর মতোই হয়ে যায়। তো সবাইকে নিয়ে একটা ছোটখাটো গেট টুগেদার ফাংশন হয়। তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম সেদিন। এর আগের দিন নাকি গায়ে হলুদ হয়েছিল, গান টান করেছে, ডান্স করেছিল। আর আমরা যে বিয়ে খেতে এসেছি এই বাসাটা হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড সোহেল ভাই, তার। সো তার আন্ডারে এখানে কাজ করে নজরুল ভাইয়ের বাগনি। এখানে আরো অনেক অনেকজন আছে। আর আমরা এখানে এসেছিলাম গেস্ট হিসেবে, গেস্টও ছিলাম আবার রিলেটিভও ছিলাম। ভাগ্নের বিয়ে খাচ্ছি, এটা অনেক আনন্দের ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে অনেক সুন্দর করে খাওয়া দাওয়া করছি। খাওয়ার আয়োজনটাও ভালো ছিল আর খাবারগুলো অনেক সুস্বাদু হয়েছিল। এই তো তখন আমরাও ছিলাম, আমরাও কিন্তু বিয়েটা খেয়েছিল, সৌদি আরবে বাংলাদেশিদের বিয়ে। যে দেখতে পাচ্ছেন দুই মুরব্বী আছে, মানে আমরা তিনজনেই ছিলাম, মহিলা মানুষ, এখানে আর কোনো মহিলা ছিল না, কারণ তখন কারো ওয়াইফ ছিল না, থাকলে অবশ্যই অবশ্যই আসতো সবাই, তখন শুধু আমিই ছিলাম। তো যাই হবে হোক, এখানে সবাই অনেক কষ্ট করছে, খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করছে। এই যে দেখতে পাচ্ছেন এই রুমে আমরা যারা বসে আছি, আমরা হচ্ছে বিয়ের গেস্ট। আমরা হচ্ছে এখানে এসেছি বিয়ে খাওয়ার জন্য সবাই। তো অনেক গল্প গুজব করছিলাম সবাই মিলে। তাছাড়া আরো অনেকগুলো রুম আছে এখানে। এখানে যারা থাকেন তারা হচ্ছে সব ব্যাচেলর টিম, যারা সোহেল ভাইয়ের আন্ডারে কাজ করে সবাই এখানে থাকে। সো নজরুল ভাইয়ের ভাগ্ন এখানে থাকে। এখানে কোনো ফ্যামিলি থাকে না, আমরাই আজকে বিয়ে খাওয়ার জন্য এসেছি। এখানে যারা থাকে সবাই হচ্ছে কাজ করে, ব্যাচেলরই থাকে। তো রুমগুলো অনেক বড়, যেটা আয়োজন হচ্ছে, প্রোগ্রাম হয়েছিল, যেখানে আমরা ছবি টবি ভিডিও টিডিও করলাম, ওই রুমটা অনেক বড়। তো সব মিলে অনেক আনন্দ করেছি। আসলে বিয়ে মানে হচ্ছে নতুন জীবনে নতুন পথ চলা, বিয়ে মানে হচ্ছে দুজন এক হয়ে যাওয়া, বিয়ে মানে হচ্ছে একটি আনন্দ। সো এই আনন্দে অংশগ্রহণ করতে পারলে অবশ্যই অনেক ভালো লাগা থাকে। তাছাড়া তাদের নতুন জীবন শুরু বলতে এখন তো নতুন জীবন এখন অলরেডি পুরানো হয়ে গিয়েছে, বিয়েটা আরো আগে। তাছাড়া এটা ছিল এখানে একটু ছোটখাটো গেট টুগেদার ফাংশন। দেশে গিয়ে অনেক ধুমধাম করে বিয়ে করেছে। যাই হবে হোক, আমরা অনেক আনন্দ করেছি। আর তো দুলা নতুন বর, তার সাথে আমরা একটু পিকচার তুলছিলাম সবাই মিলে। তবে ভাগ্নেটা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ, তার জীবনটা অনেক সুখী হোক, অনেক সুন্দর হোক, এই কামনাই করি। দিনটা অনেক ভালো কেটেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।